বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমিও ভালো আছি। শুভ সকাল। তো দেখো আমাদের এখন খাবার তৈরি হচ্ছে। তো এটা কী আছে বন্ধু বলো তো? পাস্তা আছে। তো সিদ্ধ হয়ে গেছে, তো নামিয়ে নিয়েছি সিদ্ধ হওয়ার পরে। তো এখন দেখো ওটাকে ভালো করে ভাজতে হবে, কাঁচা লঙ্কা আর পেঁয়াজতে ভাজতে হবে এটাকে। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা। দেখো বন্ধুরা, কড়াই চড়িয়ে দিয়েছি গ্যাসে। এখন কড়াই তেল দিয়েছি, এখন পেঁয়াজ ছাড়বো। পেঁয়াজ ছাড়া দেওয়া হয়েছে কড়াইয়ে। এখন ভালো করে নাড়াচাড়া করে নিব।
বন্ধ বন্ধ
দেখো বন্ধুরা, পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, পেঁয়াজগুলো লাল করে নিয়েছি। এবার দিয়ে দেবো জিরা বাটা, কাঁচা লঙ্কা বাটা
জিরা বাটা, কাঁচা লঙ্কা বাটা দিতে।
দিয়ে দিলাম কড়াইয়ে। এখন ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখো বন্ধুরা, ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো পাস্তাটি কড়াইয়ে। দিয়ে দিলাম কড়াইয়ে পাস্তাটি। ভালো করে নাড়াচাড়া করে নেব। এখন নাড়াচাড়া করছে ভালো করে। এখন দিয়ে দেবো হলুদ, পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো কড়াইয়ে।
বন্ধ বন্ধ করতে আসছি।
দেখো বন্ধুরা, এবার দিয়ে দেবো লবণ। দিয়ে দিলাম লবণ কড়াইয়ে। আবার নাড়াচাড়া করে নেবো ভালো করে। দেখো বন্ধুরা, ভালো করে ভেজে নিচ্ছি। না ভাজলে পরে কাঁচা কাঁচা স্যান করবে। আওয়াজ ভালো করে ভেজে নিচ্ছি বন্ধুরা। মনে হয় খেতে খুব টেস্ট করবে। কে কে খেতে আসতে পারো পাস্তা, চলে আসো খেতে। দেখো বন্ধুরা, ভাজা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। মনে হয় খুব টেস্ট করবে খেতে, দেখেই বোঝা যাচ্ছে। দেখো বন্ধুরা, ঠিক আছে বন্ধুরা, রাখলাম এখান থেকে। টাটা বন্ধুরা।